কই মাছ নামটা শুনলে কেমন লাগে না? তাও আবার ভাবা যায় কই মাছ দিয়ে ভর্তা, কই মাছ দিয়ে শাক। ও মাই গড, আজকে কই মাছ দিয়ে আমি কি কি করব না করব আপনাদের সাথে পুরো ভিডিও নিয়ে চলে আসছি। আর সাথে আছে হার্ট চিকেন, তো হার্ট চিকেনও আমি রান্না করবো ইনশাল্লাহ। আর কি কি করি না করি পুরো ভিডিওটা দেখবেন, খুবই খুবই ভালো লাগবে, খুবই মজার একটা সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে চলে আসলাম। আজকে সব কিছু হচ্ছে গাছের, যেমন গাছের শাক, গাছের বরবটি, তারপর হচ্ছে কই মাছ। কই মাছ তো আবার গাছের নাম, আপনারা আবার গাছের মনে করিয়েন না, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করতেছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস আছে, তো আপনারা দেখতেই থাকেন পুরো ভিডিও। কই মাছের তরকারি নিয়ে আজকে চলে আসছি আপনাদের সাথে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের নোয়াখাইলা বইন আছি ভালা। তো এই তো আনগো লগে তো চলে আইছি আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে। তা আমি এখানে তো প্রথমত আপনাদেরকে কি দেখাচ্ছি, হার্ট চিকেন। তা আমার মতো এরকম কে কে হার্ট চিকেন লাইক করেন অবশ্যই জানাবেন। যদিও আমার বাচ্চারা হার্ট চিকেনটা লাইক করে না, ওরা ওই যে ফার্মের পোলট্রিটা লাইক করে, কারণ ওরা হার্ট চিকেন খাইতে চায় না। তো হচ্ছে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, তাই রান্না করে ফেললাম আজকে হার্ট চিকেন। তাও আবার কাজ থেকে আসে, কাজ থেকে আসার পরে রান্না করাটা শরীরে একদমই এনার্জি থাকে না। তো আমি তারপরেও কি করব, অনেক কষ্ট করে রান্না করলাম। আর এখানে কিছু লাউর বিচি রেখে দিছি ভর্তা করার জন্য, কিন্তু লাউর বিচিগুলো সিদ্ধ করার পরেও লাউর বিচিগুলো সিদ্ধ হয় নাই, এত শক্ত ছিল। তারপর আমি ফালাই দিছি, এগুলো আর ভর্তা করি নাই। তারপর কি করব, তাও ওটাও আবার ঘাসের বরবটি ছিল, তো ওই বরবটি দিয়েই আমি পরে দিয়ে ইয়ে করছি, ভর্তা করছি। তা আপনারা তো আবার বলবেন দেখাইছে লাউর বিচি, কিন্তু লাউর বিচি তো ভর্তা করে নাই, সেজন্য পুরোটা বলে দিলাম আপনাদেরকে। আর আপনারা পুরো ভিডিওটা দেখেন, হ্যাঁ ওকে যাও। আর আপনারা পুরো ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। ওকে যাও মামা, এখানে ভয়েস দিচ্ছি, কথা বলতেছি, যাও। আর যখন আমি ভয়েস দিই মারওয়া দেখে দেখি, তারপর সোজা চলে আসে, এক একবার এক একটা বলে। ও অনেক দুষ্ট হয়ে গেছে এখন, আর হাসতেছে। আমি যে এখন আপনাদেরকে বলতেছি না, এখন হাসতেছে। ওকে বাবা, মামা কথা বলি। তো এই তো এখানে তো আমি বরাবরের মতো একদমই চিকেন বসাই দিছি। তো চিকেনটা হচ্ছে, যদিও আমার অনেক লেট হয়ে গেছে, আপনাদের ভাইয়া খেয়ে দেয়ে জবে চলে যাবে। ওই যে বললাম না, আমিও জব থেকে আসি, তারপরে হচ্ছে আমি রান্না বসেছি। যদিও চিকেন টিকেন এগুলো সব আপনাদের ভাইয়া কাটি রাখছে, তারপরও আমার অনেক লেট হয়ে গেছে, কারণ আমি আসতে আসতে 10:30 11টা বাজে। আসার পরে তারপর আমি দৌড়াদৌড়ি করে মুরগিটা বসাই দিছি, কই আগে এটা হোক, তারপরে হচ্ছে আরগুলো আস্তে আস্তে আমি রান্না করবো, তাতে আমার পরে কোনো টেনশন নাই।
তা আমি রান্নাগুলা করার পর আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে, বুঝতেছি না, হঠাৎ করে এত ঠান্ডা আমার কাছে লাগছে, কাঁপাই কাঁপাই আমার জ্বর আসতেছে। তো পরে সকালে বুঝতে পারছি আসলে আমার মনে হয় জ্বর, ভিতরে প্রচুর জ্বর ছিল। সকালে উঠে দেখি আমার নাকে টাকে একদম ঠোসা ঠোসার মতো উঠে খুবই যন্ত্রণা করতেছে, তখনই বুঝছি আসলে জ্বর আসছে। আর এখানে তো আমার ব্লান্ডার করা নেই, রান্না করতে গেছি দেখি কোনো ব্লান্ডার করা আদা রসুন নাই। তারপরে হচ্ছে আর আদা রসুনগুলো আমি ব্লান্ডার করে নিলাম। তো সারাদিন আসলে আমরা মেয়েরা বসে থাকি না, এক একটা কাজ না এক একটা কাজ নিয়ে আসলে আমরা ব্যস্ত থাকি। আপনাদের সাথে কতক্ষণ ভিডিও শেয়ার করি, না হলে উঠতে গেলে 10 মিনিট, 12 মিনিট, না হলে 3 মিনিট, 4 মিনিটই তো সারাদিনকে আমরা এই 3-4 মিনিট, 10 মিনিট, 15 মিনিট কাজ করি রে ভাই, 10-15 মিনিট করি না। মেয়েদের কোনো ক্লান্তি নেই, মেয়েদের কোনো ইয়ে নাই, এক একটার পরে এক একটা, এক একটার পরে এক একটা মেয়েরা করতেই থাকে। তো এই তো আমি এখানে তারপর মুরগিটা বসাই দিয়ে এখানে হচ্ছে আমি শাকটা কাটতেছি। শাকটা কেটে তারপর হচ্ছে আমি এটা আস্তে ধীরে রান্না করবো, যেহেতু আমার এত প্যারা নাই, ও চিকেন দিয়ে খাই যাইব। তারপর ও আসলে চিকেন খায় নাই, আমি যত দৌড়াদৌড়ি করে বসাইছি, রাত্রে আসি খাইছি। চিকেন খায় নাই কেন ওটা আপনাদেরকে বলি। কালকে আমার বোনের বাসায় গেছি, ওর মেয়ের বার্থডে, ওর মেয়ের জন্মদিন ছিল, জন্মদিনে আমি গেছি। তো জন্মদিনে যাওয়ার পরে দিয়ে ও অনেকগুলো বিরিয়ানি করে আমাদেরকে দিয়ে দিছে। তো এত বিরিয়ানি তো আর খাওয়া যায় না রাত্রেবেলায়। তারপরে হচ্ছে কিছু বিরিয়ানি ছিল ফ্রিজে, আপনাদের ভাইয়া দেখি নামাজ পড়ে ওই বিরিয়ানিগুলাই খাইছে। তো আমার আর এত ইয়ে ছিল না, যদিও মুরগিটা আমার হইছে, তারপরে ও আর খায় নাই, তো খাইছে বিরিয়ানি দিয়ে ভাত খাইছে, আমাকে বিরিয়ানি দিয়ে ভাত খাইছে, বিরিয়ানিগুলাই খাইছে, আর কিছু খায় নাই। তো এখান দিয়ে আমি তো সব রান্না বান্না আস্তে আস্তে করতেছি। তো এই যে গাছের বরবটি হচ্ছে এটা, আপনাদেরকে আমি যে কথা বলছি, যে কি বলছিলাম আমি নিজেও তো ভুলে গেছি, আজকে কি বলি আপনাদের সাথে আমি নিজেও জানি না, উল্টাপাল্টা কথা। তো আসলে আপনারা পুরো ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর সে শক্ত মুরগি যখন রান্না করবেন তখন আলু না দিলে আসলে ভালোই লাগে না। একদম ঝাল ঝাল করে শক্ত মুরগি দিয়ে আলু দিয়ে রান্নাটা সেই রকম একটা মজা, তাই না? আমার মতো কে কে এরকম শক্ত মুরগি দিয়ে আলু দিয়ে খান বলেন তো? আমার কাছে মুরগিটা আসলে, আমার কাছেও শক্ত মুরগিটা ভালো লাগে না, যেটা সত্যি কথা। তো আমি আলুটা উঠাই উঠাই তারপরে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে কিছু কই মাছ ভিজাই রাখছিলাম, ওই যে কই মাছ দিয়ে একটু বরবটি দিয়ে ভর্তা করবো অনেক দিন পর। আর মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর এমন একটা নিয়ামত হইছে, মনে হয় যে কি খাইছি না কি খাইছি, এত এত মজা হয়েছে ভর্তাটা খাওয়ার পরে। যদিও এটা খাওয়ার পরে আপনাদের সাথে আজকে আমি ভিডিওটা ছাড়তেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি বুধবার এই ভিডিওটা করছিলাম একদিন আগে।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে এত মজা হয়েছে এগুলা। তো আমি পরের দিন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, যদিও আমি টাইম পাই না, যদিও এখনও আমি কাজ থেকে আসি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে, যেহেতু কালকের আমার রান্না ছিল, আমরা যেহেতু বাইরে থাকি আমরা সব সময় আর রান্না করি না, একদিন রান্না করলে আমরা পরের দিন খাই, তারপরে হচ্ছে দেন না থাকলে পরের দিন রান্না করি, ওইভাবেই করি। তো আমি কাজ থেকে আসি, গোসল টোসল করে তারপরে খেয়ে দেয়ে একটু ঘুমাইছি, ঘুম থেকে উঠে এখন আপনাদেরকে বয়সটা দিচ্ছি। যদিও আমি রান্না করতে যদি আমি অনেক দৌড়াদৌড়ি করে রান্না করছি সেজন্য ভয়েস দিতে পারি নাই, এখন আপনাদেরকে ভয়েসটা দিচ্ছি। আর আমি কই মাছগুলারে কাটি কাটি ছোট করছি কেন, যেহেতু আমি শাক দিয়ে এটা রান্না করব, যেহেতু একটু মজা হয় সেজন্য আমি এগুলাকে একটু কাটি কাটি একদম কড়া করে ভাজি করে তারপরে এটাকে আবার ভালো করে পেঁয়াজ রসুন আদা রসুন সব কিছু দিয়ে তারপর হচ্ছে দেন আমি কষিয়ে নিলাম ভালোভাবে, যাতে ভিতরে একদম লবণ মরিচ সব কিছু ঢুকে, তার কারণে। তো এই তো এখানে তো এগুলার আমি আস্তে আস্তে সবগুলা এপিট ওপিট উল্টিয়ে তারপরে এগুলাকে নামিয়ে ফেলবো। আর মারোয়া বুড়ি তো আমাকে অনেক ডিস্টার্ব করতেছে এখন, যেহেতু দেখতেছে আমি এখন ভয়েস দিতেছি সেহেতু সে আমাকে এখন অনেক ডিস্টার্ব করতেছে। তার এখন যদি মামাকে ডাকার কোনো প্রয়োজন নাই, তারপরেও এখন মামাকে ডাকবে। আর এখানে আমি কাঁচামরিচগুলো ইয়ে করে নিছি, টেলে নিছি ভর্তার জন্য। কই মাছটাকে একদম তেল ছাড়া একদম পোড়া পোড়া করে আমি ফ্রাই প্যানে রাখি, এটাকে ভাজি করছি, তার কারণে আসলে ভর্তাটা অন্যরকম মজা হয়েছে। তো এই তো এখান দিয়ে আমার এই কই মাছগুলো হয়ে গেছে, সব কিছু টোটালি হয়ে গেছে। তো আমি কিভাবে আসলে কি করি, কিভাবে রান্না করি, আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমি আবারও বলি, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, তাহলে এরকম ভিডিও দিতে আমার নিজের কাছেও খুব ভালো লাগে। আর এখানে আমি শাকের জন্য সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি, শাকটা বসাই দিব, হলুদ মরিচ আদা বাটা রসুন বাটা সব কিছু দিয়ে তারপরে মাছটা আমি দিয়ে দেবো। মাছটাকে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে দেন আমি শাকটা দিয়ে দেব। এই তো তারপর হচ্ছে আমি শাকটা দিয়ে দেবো, এটাকে ভালোভাবে ভালোভাবে একদম আমি কষিয়ে নেব। আর আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, ঠান্ডা আসলে আসলে আমার শরীরটা একদমই ভালো থাকে না, ঠান্ডা আসলে শরীরটা এত ক্লান্ত লাগে। আর আজকে সকালে আমি কাজে যাওয়ার সময় এত ঠান্ডা ছিল, সুইজারল্যান্ডে অলরেডি ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। যারা বিদেশে থাকেন তারা অবশ্যই জানেন ইউরোপগুলোতে অলরেডি ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর আমি যখন সকালবেলা কাজে যাই তখন কিন্তু অনেক ঠান্ডা ছিল। তো আমার ভুলের কারণে আজকে বাস মিস করে তারপরে হচ্ছে দেন আমি আরও 10-15 মিনিট বাসের জন্য ওয়েট করতে করতে তারপরে হচ্ছে বাস আসছে। কারণ সকালবেলা যেহেতু বাস আসে অনেক লেটে লেটে, একবার বাস মিস করলে 15-20 মিনিট পর বাস আসে। তো সেজন্য আসলে আমার খুবই কষ্ট হয়ে গেছে আজকে কাজে যাইতে। তারপরেও কি করব, দাঁড়ায় রয়েছি, করার কিছু নাই। তো আজকে দেখলাম যে কোন বাসটা আসলে আমার কাজের জায়গা যায়। তো আমি এতদিন যে বাসটাতে গেলাম ওই বাস থেকে নেমে তারপর হচ্ছে আপনার 10 মিনিটের মতো হাঁটতে হয়, হাঁটি তারপরে কাজের জায়গায় যাইতে হয়। কিন্তু না, আজকে দেখলাম যে টাইম পরিবর্তন করার পরে হচ্ছে আমার যেইখানে নামবো ওইখান থেকে প্রায় 3 মিনিট কিংবা 4 মিনিট লাগে হাঁটি যেতে। তো আমার 10 মিনিটের জায়গা থেকে 3 মিনিট ভালো না? তো এখন থেকে আমি ওই টাইমেই যাব চিন্তা করতেছি। আর এখান দিয়ে এই যে শাকগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। আর লাউ শাক বলে কথা, সাথে আলু থাকবে না সেটা তো হয় না। তার কারণে কয়টা আলুও দিছি, তারপর অনেকগুলা কাঁচামরিচ একসাথে আমি কুচি করে রেখে দিছি, ওইগুলাও দিয়ে দিছি। আর শাকটা এত মজা হয়েছে, আপনারা আসলে দেখে বুঝতে পারবেন শাকটা কত মজা হয়েছে। যদিও আপনাদেরকে আমি না খাওয়াইতে পারি, তারপরও দেখে বুঝবেন যে কত মজা হয়েছে শাকটা। গাছের শাক, টাটকা টাটকা শাক রান্না করার আসলে মজাই হচ্ছে অন্যরকম। আমি আজকে শাক রান্না করার পরে ইসলাম ভাইয়ের বউ ভাবি আমার জন্য আরো শাক নিয়ে আসছে, ওই শাকগুলো আসলে পড়ে রয়েছে। তারপরে হচ্ছে একটা কুমড়া নিয়ে আসছে, একটা লাউ নিয়ে আসছে ভাবি। ভাবিকে অসংখ্য ধন্যবাদ এই বৃষ্টি দিয়ে এগুলা নিয়ে আসার জন্য। বা এখানে আসলে আমরা একে অপরকে ছাড়া কোনো কিছু খাইতে পারি না, যেটা সত্যি কথা। ভাগাভাগি করেই খাই আমরা, কিছু করলে, রানলে অথবা কিছু হইলে এটা আসলে খুবই ভালো লাগে। মারোয়ার আজকে কথা একদম একদম বেড়ে গেছে, যেহেতু দেখছে আমি এখন ইয়ে করতেছি, ভয়েস দিতেছি, তার কারণে। হ্যালো বলো।
Hello.
Hello guys.
Hi guys.
হ্যাঁ বলো, কিছু বলো।
Disco.
আর কি বলবা?
We
আচ্ছা, মারোয়া আপনাদের সাথে কথা বলছে, কি বলছে আমি নিজেও জানি না। তো এই তো এক এক করে তো আমার সব রান্না বান্না শেষ, এখানে ভর্তাটাও বাটা শেষ। তারপর হচ্ছে মুরগিটা দেখেন কালারটা ওয়াও, এত যেমন কালারটা সুন্দর হয়েছে তেমন খেতেও একদম সুস্বাদু হয়েছে, বলার মতো কোনো ভাষা নাই। আর এখানে আমার শাকটাও হয়ে গেছে, দেখছেন? ওই যে বললাম না শাকটা একদম শুকনা শুকনা করে রান্না করব, শুকনা শুকনা করে রান্না করে ফেলছি। খুবই মজাদার একটা শাকের তরকারি হয়েছে। আর আলু দিয়ে, হ্যাঁ, শক্ত মুরগি দিয়ে ঝোল, তারপরে হচ্ছে বরবটির ভর্তা। তো ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে নিশ্চয়ই ভিডিও নিয়ে, কোনো এক ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আসসালামু আলাইকুম।